ফাইনালি মুগা আমাকে আনতেই হলো, বাধ্য করলে তোমরা সেই মুগা আনতে। না না, এটা কোনো কমা মুগা না, এটা সেই মুগা যেই মুগা তোমরা সবসময় আমাকে খুবই চাহিদা করো, বাট অনেক দিন বাদে এসেছে, সেটা তো দেখলেই বুঝতে পারবে কি মুগা। চলো একটা একটা করে কালার খুলে দেখাই। তার আগে বলে দিই বুকিং প্রসিডিউরটা, সেটা হলো এত সুন্দর কালেকশন যদি তোমাদের নিতে হয় তাহলে বুকিং নাম্বারেই বুকিং করতে হবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করতে হবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করতে হবে। শাড়িটা প্রথমেই দেখো খুবই সুন্দর সুন্দর কালার অপশন দেবো, শার্টিন মুগাতে রয়েছে, বাট এই শাড়িটা বুকিং করার একটা জিনিস তোমাদের মেনটেন করতে হবে, সেটা হলো শুধুমাত্র কালার দেখে বুকিং করবে, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না। ডিজাইন দেখে যারা বুকিং করতে চাইছো তারা বুকিং করবে না। যদি বুকিং করার পর যখন অরিজিনাল ছবি পাঠাবো তখন যদি কেউ বুকিং করার পর বলো যে না আমার ওই ডিজাইনটাই লাগতো, আমার নাহলে টাকা রিটার্ন লাগবে, তাহলে কিন্তু তাকে টাকা রিফান্ড করে ব্লক করে দেওয়া হবে। সো এই জিনিসটা বারবার মনে রাখবে, যেটা বলা হচ্ছে ডিজাইন দেখে কেউ বুকিং করো না, সেটা প্লিজ বুকিং করো না। যার মনে হবে যে আমি এই ডিজাইনটাই নেবো তারা প্লিজ বুকিং করো না। ডিজাইন আলাদা আলাদা পাবে, কালার সেম পাবে, এইটুকু আমি কথা দিচ্ছি। কালার প্রচণ্ড সুন্দর সুন্দর কালার রয়েছে, তো যারা ডিজাইন দেখে বুকিং করতে দরকার নেই যাদের, তাদের একটু বুকিং করার সুযোগটা করে দেবে। কালার অপশান যেটা দেখছো সেটাই পাবে। আর হ্যাঁ, এটা আছে ব্লাউজ পিস, যেই কালারে আঁচল থাকবে সেই কালারে ব্লাউজ পিস পাবে, আর পাড়ের কালারটাও সেই রকমই থাকবে, বাট পাড়ে একটা আলাদা কালারের লেস রাখা হয়েছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো অ্যাকোয়া গ্রিন কালার। কালার প্রচুর এনেছি, এক্সে বার্কার এক রয়েছে, তোমাদের শুধু একটার পর একটা কালার দেখতে হবে আর জলদি জলদি বুকিং করতে হবে। আর এই কালেকশানটা তোমরা আপাতত কিন্তু অনলাইনেই পাচ্ছ, দোকানে ছিল বাট দোকানে আপাতত নেই, আপাতত অনলাইনে রয়েছে, তো অনলাইনে বুকিংটা করে নেবে। বেশি দাম না, এইটুকু বলতে পারি, কারণ যেই দামে আজকে তোমাদের দিচ্ছি আমার মনে হয় না এই দামটা তোমাদের একটুও বেশি লাগবে। আর তোমরা সবাই জানো এটার কোয়ালিটি কী, এটার দামটা কী, ম্যাক্সিমাম এটা মার্কেটিং প্রাইস কত রয়েছে, পিয়ালি কততে দেয়, সবই তোমাদের জানা রয়েছে, তাই না? তো আমার নতুন করে কিছু বলার নেই, তো শুধু বলবো যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেবে। এটা অ্যাকোয়া গ্রিন কালারে চলে যাচ্ছে, ব্লুইশ অ্যাকোয়া যেটা বলা হয়, উইথ তোমাদের শার্টিন কোয়ালিটি, যেটা দেখতে অসাধারণ। এইটুকু বলতে পারি, ক্যামেরায় জানা দেখছো তার থেকে ঢের গুণ ভালো হাতের সামনে লাগবে। যারা সামনে থেকে নিয়েছো তারা তো জানো, আর যারা অনলাইনে নিয়েছো তারাও প্লিজ যারা নিয়েছো একটুখানি কমেন্ট বক্সে জানিয়ে যাবে যে এই শার্টিন মোগা তোমাদের কেমন লেগেছে। এইটার অ্যাকচুয়াল দাম ছিল অনেকটা, বাট ডিসকাউন্ট করতে করতে এমন একটা দামে তোমাদের দিয়েছি, সেই দাম সত্যি আর আমি তুলতে পারিনি। শুধু এই দামেই আমাকে বারবার দিয়ে যেতে হচ্ছে তোমাদের মুখের দিকে তাকিয়ে, কারণ তোমরা বারবার বলছো দিদি রিস্টক করে দাও। কালারটা জাস্ট দেখবে, একদম মানে পেস্টেল শেডের মধ্যে দারুণ একটা কালার। আর এই কালেকশানটা আমাদের দোকানেও প্রচুর বিক্রি হয়, তো দোকানে এত চাহিদা যে আমি এই কালারটার এই দাম মানে এই শাড়িটা কখনোই এনে রাখতে পারি না, মানে আজকে আনলে কালকে আমার সোল্ড হয়ে যায়। তো যাই হোক, আজকে কালার অপশানে ফোকাস করো, প্রচুর কালার দিয়ে দিচ্ছি, একটার পর একটা কালার, তোমাদের যেই কালারটা ভালো হবে সেটাই নিয়ে নেবে। অপশান দিয়ে বুকিং করবে, একটা কালারের উপর কেউ ঝেঁপে পড়বে না, তাহলে কিন্তু শাড়ি তোমরা পাচ্ছ না, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। কারণ তোমরা একটা কালারের উপর যদি সবাই বলো আমার এই কালারটাই লাগবে, তাহলে কিন্তু তোমরা সত্যি সত্যি শাড়ি পাবে না। আর পুজোর সময় তোমরা সবাই জানো সবারই একটা চাহিদা থাকে যে আমারও লাগবে আমারও লাগবে, তো সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করো। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর কালার। নেক্সট কালার ইস Bluish purple. Bluish purple কেন তোমরা দেখো, ব্লু ভাবটা বেশি, পার্পেল ভাবটা কম, তো দুটো কালার টোনিং মিলিয়ে এই কালারটা করা হয়েছে। তো কালারটা যতটা ক্যামেরা দেখছো এটুকু বলতে পারি সামনে বেশি ভালো লাগবে। Next colour is orange colour, মানে একদমই পাক্কা যে অরেঞ্জ কালারটা হয় না, রেডিশ অরেঞ্জ, এক্স্যাক্টলি সেই কালারটা। এটা যে কী দুর্ধর্ষ দেখতে লাগছিল সামনে থেকে, আমি ভিডিও করার সময় বলছিলাম খুবই সুন্দর। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একটা আলাদা টাইপের কালার, যেই কালারটা সচরাচর মোগাতে একদমই আসে না, খুবই রেয়ার কালার। সেই কালারটা তোমাদের আজকে দিচ্ছি কততে জানো? এমন একটা দামে যেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে, যখন তোমরা হাতে পাবে বেশি অবাক হয়ে যাবে। আরবার বলে দিই, এই কালেকশন অনলাইনে আপাতত বুকিং হচ্ছে, শপে আসলে মনে হয় না পাবে, তাই অনলাইনের কালেকশন অনলাইনে বুকিং করার চেষ্টা করবে। সেটা তোমরা কাটোয়াতেও হলেও আমি বলবো অনলাইনে বুকিং করো, বা বারাসাতে থাকলেও অনলাইনে বুকিং করার চেষ্টা করবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে প্যারোট গ্রিন কালার। এই প্যারোট গ্রিনটা কিন্তু প্রচণ্ড ডার্ক প্যারোট গ্রিন, মানে সেই ফ্যাকাশে প্যারোট গ্রিন কিন্তু নয়, তাই দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবার যে কালার দেখাচ্ছি এটা ব্লুইশ পার্পেল, বাট একটু লাইট কালারের মধ্যে, যারা লাইট ব্লুইশ পার্পেল ভালোবাসো তাদের জন্য। তো সবাইকে একটাই অনুরোধ, সেটা হলো ভিডিওটা যারা যারা দেখছো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে, কারণ এত সুন্দর কালেকশন, এত সুন্দর শাড়ি আমি যদি তোমাদের বলি আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 699 free shipping all over ইন্ডিয়াতে, কেমন হয়? তো চলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে।